নমস্কার, আমি সন্তু অধিকারী। আমরা শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ karmayoga পাঠ করছিলাম। গত ভিডিওতে আমি পঁচিশ নম্বর এবং ছাব্বিশ নম্বর শ্লোক পড়েছি এবং সেই শ্লোকে আমরা জানতে পেরেছি যে ভগবান আমাদের শাস্ত্রবিহিত কর্ম করার প্রেরণা দিয়েছেন, পঁচিশ এবং ছাব্বিশ নম্বর শ্লোক। এবার পরবর্তী আজকে যে সাতাশ নম্বর এবং আঠাশ নম্বর শ্লোক পড়ব, সেখানে তিনি এই কর্মাসক্ত জনসাধারণের থেকে সাংখ্যযোগীর বিশিষ্টতা প্রতিপাদন করেছেন। আসুন শ্লোকটা পড়ি, শ্লোকগুলো পড়ি। প্রকৃতে ক্রিয়মাণানি গুণৈ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। তত্ত্ববিত্তু মহাবাহো গুণকর্ম বিভাগয়োঃ গুণা গুণেষু বর্তন্ত ইতি মত্বা ন সজ্জতে। দেখুন, এইটা পড়লাম, সাতাশ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে, বলছেন যে বাস্তবে সমস্ত কর্ম সর্বপ্রকারে প্রকৃতির গুণের দ্বারাই সম্পন্ন হয়। বাস্তবে সমস্ত কর্ম সর্বপ্রকারে প্রকৃতির গুণের দ্বারাই সম্পন্ন হয়, কিন্তু যার অন্তঃকরণ অহংকারে পরিপূর্ণ হয়ে আছে সেই অজ্ঞ ব্যক্তি মনে করে আমি কর্তা। কিন্তু হে মহাবাহ, গুণবিভাগ ও কর্মবিভাগের তথ্য জানেন যে জ্ঞানযোগী, তিনি গুণে গুণেতে আবর্তিত হচ্ছে এরূপ জেনে আসক্ত হন না। তাহলে এই জ্ঞানযোগী এবং যে সাধারণ কর্ম কর্মাসক্ত যে মানুষ, তাদের মধ্যে পার্থক্যটা কি? তারা হচ্ছে এই কর্মকে তারা অন্তঃকরণে অহংকারে মোহিত হয়ে করে, তাই তারা নিজেদেরকে কর্তা ভাবে। কিন্তু যিনি জ্ঞানযোগী তিনি গুণে গুণেতেই আবর্তিত হচ্ছেন, এ কথা জেনে কোনো কিছুতে আসক্ত হন না। এবার আসুন আমরা এর উচ্চারণ নিয়ে জানি। প্রথমে দেখুন সাতাশ নম্বরে প্রাকৃতিক, এখানে প্রাকৃতিক খ বিসর্গটা এখানে ক্ষয়ের মতো শোনাবে, খ নয় কিন্তু ক্ষয়ের মতো শোনাবে। প্রাকৃতিক ক্রিয়া মানা মানা না মূর্ধন্য, তারপরে নি দন্তন্য। প্রাকৃতিক ক্রিয়মাণানি গুণাইক গুণাই গুণাই গুণাইক তারপরে এখানে এখানেও বিসর্গটা ক্ষয়ের মতো শোনাবে। কর্মাণি কর্মাণি সর্বশঃ সর সা দন্তস্ব সর্বশ, রেফের জন্য অর্ধেক র, সর্বশঃ বিসর্গের জন্য হ। অহংকার অহংকার বলবো না, আ অহংকার কার বিমু বিমু মুটা দীর্ঘ করব, দীর্ঘ আছে তাহলে দীর্ঘ করব। বিমূঢ়াত্মা, ঢাকে দীর্ঘ করার পর তয়ের আঘাত নেব, ঢাত্মা। কর্তা হামিতি, কর্তা হামিতি, তাকে দীর্ঘ করে হামিতি বলবো। কর্তা হামিতি মান্যতে, মান মায়ের পরে দন্ত নয়ের আঘাত নেব, তারপরে মান্যতে, শেষে তেটা দীর্ঘ। এবার শ্লোকটা আমি পড়বো, আমার সঙ্গে আপনারা বলবেন। প্রকৃতে ক্রিয়মাণানি গুণৈঃ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। এবার আঠাশ নম্বর শ্লোকে দেখুন, তত্ত্ব তৎ, প্রথম তটা অর্ধেক, তত্ত্ব তয়ে বয়ে আছে, তয়ে ব নয় ব। তত্ত্ববিত্তু মহাবাহ মহাবাহ গুণা গুণা ম মূর্ধন্য গুণকর্ম বিভাগয়ো বিভাতে থামছি, এখানে দীর্ঘ করছি, বিভাগয়োঃ শেষে বিসর্গটা হো হবে। তারপরে আবার গুণা না দীর্ঘ, গুণা গুণেষু বর্তন্ত বর্তন্ত ইতি মাত্বা ইতি হর্ষ ইতি মাত্বা ময়ের পরে তয়ের আঘাত, তারপরে আবার ত্বা ইতি মাত্বা মাত্বা ময়ের পর তয়ের আঘাত নিতেই হবে, মাত্বা ইতি মাত্বা না সজ্জতে সজ্জতে, এখানে কিন্তু আঘাত আসবে কিন্তু আঘাতের কোনো চিহ্ন বোঝানো যায় না, কারণ সমব্যঞ্জন আছে। সজ্জ এমনি নৈসর্গিকভাবে চলে আসে। তত্ত্ববিত্তু মহাবাহ গুণকর্ম বিভাগয়োঃ গুণাগুণেষু বর্তন্ত ইতি মত্বা ন সজ্জতে। এভাবে আপনারা উচ্চারণ করুন, ভালো করে শুনুন, ভিডিওটা দেখুন, আপনারা বইয়ে লিখুন, অসুবিধা হলে আমাকে কমেন্টে জানান, ভালো করে পড়ুন। দেখা হবে পরের ভিডিওয় পরবর্তী শ্লোক নিয়ে। আজকে আসি, নমস্কার।